আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশি ও প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। B.M (media) কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের প্রথম খেলাটি অনুষ্ঠিত হয়েছে জনি ভার্সেস রাকিব। যেহেতু প্রথমে জনি উইনার হয়েছেন, সেহেতু খেলাটি রানিং আছে, রানিং হিট রাকিবের, রাকিব ভাই হিট করবে রানিং।
রাকিবের।
যদি এক এক সমতায় আসে তাহলে খেলাটি চলে যাবে ডিসাইডে, আর যদি পরপর যদি জনি দুটো গেমই যদি উইনার হয় তাহলে আজকের এই গেমের উইনার হবেন জনি। দেখা যাক,
করো।
কথা বলতে বলতে হিট করলেন রাকিব, স্ট্রাইক জনির হাতে।
এই নিচে এটা কি গো? মুড়ি? ওই ঝালমুড়ি খাও তো আকিব, আকিব ঝালমুড়ি খাবো।
এরই মাঝে রেড কাভার জনি।
হ্যাঁ বল, ঝালমুড়ি, ঝালটা কম দিতে বলো। বিশ টাকা দাও খাই।
না মামু, না বাবা বাবা তোমার ওই ঝাল মুড়ি এখন খাই পরে আর দেবো।
আর ঝালমুড়ি খাই যাচ্ছে। আমাকে খেতে মন চাচ্ছে।
অসাধারণ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করছেন আর মাত্র একটা গুটি খেলতে পারলেই কিন্তু জনির পক্ষে চলে যাবে চোদ্দটি পয়েন্ট। দেখা যাক জনি কি করে, এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট নিয়ে নিলেন জনি।
হবে, আমাদের দর্শক দরকার, কারণ ঝালমুড়ি খেলা হবে না।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম জনির হাত থেকে, জনির সংগ্রহ চোদ্দ।
সেই সাথেই প্রথম দেখলাম যে হিট করে তিনটা করে পড়ে।
অপর প্রান্তে
বাজে দেখলাম।
রাকিব শূন্য।
খিদা করবে আমার বাবার সাথে না দরকার নেই। জমা দেওয়া বই খাবো তারা হাতে দিতে হাতে দিতে।
হালকা দেন, হালকা।
হ্যাঁ,
খেলতে হবে না। অনেক ঠান্ডা মাথায় বুদ্ধি করে খেলতে হবে জনিকে, কারণ জনির সংগ্রহ চোদ্দ।
খাই খাই খাই।
বলো।
খেলা চলছে ভাই, বুঝছো বিষয়টা, বুঝছেন না কেন আপনারা? খেলাটা দর্শক এরকম করে এই তোরা।
ওর দিকে লোকটা দেখি না।
সুন্দর মারছিল, তারপরে
সুন্দর করে রেড খেলেছেন রাকিব, এরই মাঝে রেড কাভার রাকিব। রাকিবের সংগ্রহ শূন্য, অপর প্রান্তে জনি চোদ্দ। একটা গুটি ফেলতে পারলে তিনটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে জনি, সেই সাথে তিনটি পয়েন্ট পেয়ে গেল জনি।
সময় খেলতে হবে।
হিট মিস তো ম্যাচ মিস।
আরে এত জোরে পড়ছে,
কোথায় জানো?
সুন্দর করে রেড খেলেছেন জনি, কাভারের অপেক্ষায়। এরই মাঝে রেড কাভার জনি।
এক ধাপ নিচে যেতে পারেন আপনি। খেলে ফেলবেন। হ্যাঁ,
ওই ঠান্ডাটা করে এটা আমি
তো ফাইন তুলে দেবেন, বলবেন। প্রিয় ভিউয়ার্স, এই কালো গুটি লড়ার কারণে একটা ফাইন উঠবে।
খেলেন, আপনি খেলেন।
খেলতে থাকেন,
এই ঠান্ডাটা কো শেষ হয়ে গেছে?
বলবেন আপনি দেখেছেন, খেয়াল করেছেন, একটু বলবেন।
খেয়াল আছে ঠান্ডাটা আছে কিনা, ঠান্ডাটার ভিতরে আছে কিনা পাবো। খেলা হয়ে গেল।
কি মার রে ভাই, হ্যাঁ বলছেন না,
আপনাকে দরকার হচ্ছে বেশি।
ঝড়ে আম পড়ে ফকিরের মধ্যে মার তো অবশ্যই ভালো হয়েছে।
হ্যাঁ মার ফেলে গেছে, একটু বাড়ানো কোনো চান্সই নাই। আসলে করবো এই রোজার ঈদে ভালো মন্দ খাওয়াটা একটু বেশি পড়ে গেছে, বাসন শরীর ধরে হয়ে যাচ্ছে একটা, এই দেখেন মার একটা, তাই না?
টান দিয়েছিলাম তো হয়ে গেছে। ওই সাদাটাই নড়াইতে চাচ্ছিলাম, পারিনি।
ঠিকই আছে।
যাইতে হবে।
ঈদে বেশি করে গোশ খাই, এদের গায়ে জোর বাড়িয়েছে। ঝড়ের গতিতে মারতেছে দুজন প্লেয়ার।
আবার জরিমানা উঠবে
আবারও একটি হ্যাঁ
এটা না লাগার কারণে।
হ্যাঁ, দূরে হবে,
নিজ নিজ
এরকম জোড়া
দূরে হবে, দুই ইঞ্চি দূরে হবে,
নিজ কর্তৃক
দুটি করে দেন।
দুই ইঞ্চি দূরে হবে।
নিজ কর্তৃক গুটি না লাগার কারণে আবারও একটি ফাইন উঠেছে, যাকে বলে ব্যাড লাক। একটা গুটি ফেলতে পারলে নয়টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে জনি। দেখা যাক কি, এবং সেই সাথে নয়টি পয়েন্ট পেয়ে গেল জনি।
কি রে?
ভয় পেয়েছে। হ্যাঁ,
না না, যা ভয় পাওয়া অত খেলতে হবে, ভয় পাওয়া কি?
ভয় পাইতে
খেলার মোডটা নষ্ট করে দিল
সে তো বুঝতে পারছি। আমি কথা
অযথা।
দাঁড়াও। দাদা।
আর জন নাই।
এর সাথে একটা ফ্রি ছিল না? ফ্রিটা কই?
স্ট্রাইক জনির হাতে, জনির সংগ্রহ ছাব্বিশ। অপর প্রান্তে সুদূর জামালপুর থেকে আগত রাকিব শূন্য। আগের একটি গেম আমরা লক্ষ্য করেছি, সেই গেমে কিন্তু উইনার হয়েছেন জনি। সুন্দর করে রেড ফেলেছেন জনি, কাভারের অপেক্ষায়। এরই মাঝে রেড কাভার জনি।
আর মাত্র দুটো গুটি ফেলতে পারলেই কিন্তু উইনার হয়ে যাবেন আবারও সেই জনি। আর মাত্র একটা গুটি,
কাঙ্ক্ষিত জয়ের অপেক্ষা আছে।
জয়ের কিন্তু সেই দোরগোড়ায় পৌঁছে গেছেন জনি। আর মাত্র একটা গুটি ফেলতে পারলে একটি পয়েন্ট পেয়ে যাবেন, কিন্তু পারলেন না। স্ট্রাইক আবারও জনির হাতে, সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল জনি।
গুলি দিয়ে গেম হয়েছে। বাড়ি যাচ্ছে না, শ্বশুর বাড়ি যাচ্ছেন, উঠছেন না।
না না, সেইটিও না, শ্বশুরবাড়ি মাগুরা যাব।
ও সুন্দর সুন্দর,
সুন্দর সুন্দর একটি হিট লক্ষ্য করলাম
এক এটা চারটা গুলি পড়ছে।
রাকিবের হাত থেকে। সুন্দর করে রেড খেলেছেন রাকিব। এরই মাঝে রেড কাভার দিলেন রাকিব।
কি জোরে। সুন্দর।
মিল্টন মারতে হবে।
হুম, ওরে সুন্দর।
আর মাত্র দুটো গুটি ফেলতে পারলেই তেরোটি পয়েন্ট কিন্তু চলে যাবে রাকিবের ঝুলিতে। দেখা যাক রাকিব কি করে। আর একটা গুটি
জরিমানা ওঠে কিন্তু, জরিমানা নিল না, হাত রেখে মারতেছেন কেন?
আর
জরিমানা উঠলেই খেলা শেষ, গেম।
এবং সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল।
হ্যাঁ,
মিস করলেন, একবার ফেললেন হিট ভালো,
হুম, এইরকমই হবে।
সুন্দর মাছ।
হ্যাঁ,
আমার কেন হলো আমার সাথে
ওই দিকে ওই দিকে।
আচ্ছা এখানে আমার কোনো ব্যাপার বলছে হ্যাঁ
ঝড়ের গতিতে খেলে চলেছেন রাকিব। রাকিবের সংগ্রহ তেরো, অপর প্রান্তে জনি সাতাশ।
এত জোরে মারেন। হ্যাঁ,
সেই বাতাস ঢুকতে না দিয়া খেলা, দেখা যাক কি হয়।
দিল রে।
সুন্দর শট, আর মাত্র একটা গুটি খেলতে পারলে উইনার হয়ে যাবেন জনি, সাথে তিনটি পয়েন্ট, এবং সেই সাথে তিনটি পয়েন্ট নিয়ে গেম ওভার করলেন জনি।
প্রিয় ভিউয়ার্স, খেলায় হার জিত আছে, অনেক দূরে থেকে রাকিব আসছে। অবশ্যই রাকিব ভালো খেলে, ভালো না খেললেও তারা অত দূরে থেকে কীভাবে দিয়ে আসে একটা মানুষ। সবসময় সবার খেলা হয় না, হার জিত আছে, খেলে মন খারাপ করার কিছু নেই।
ওভারঅল রাকিব ভাই অনেক ভালো খেলেছে, এটা আসলে নিঃসন্দেহে বলার কিছু নেই। কিছু কিছু মার আমার ভালো হয়ে গেছে, যার কারণে জয় পরাজয় তো থাকবেই খেলায়, কিন্তু রাকিব ভাই অসাধারণ খেলেছে।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।